আসসালামু আলাইকুম, সকলকে শুভেচ্ছা জানাই আজকের এই ক্লাসে। তো আজকে আমরা চেষ্টা করব যে খুব সহজেই group verb শেখার। ইংরেজি শেখার জন্যে কিংবা বোঝার জন্যে group verb খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক। এছাড়া বিভিন্ন কম্পিটিটিভ এক্সামেও group verb খুবই গুরুত্বপূর্ণ। তো তাই আজকের এই ভিডিওতে আমরা ACT এবং BEAR দিয়ে যতগুলো group verb শুরু হয়েছে সে সকল group verb খুব সহজেই শিখব। তো চলুন শুরু করি। তো শুরুতেই আমরা দেখব ACT ফর। ACT ফরের অর্থ হচ্ছে কারো হয়ে বা কারো পক্ষে কোনো কিছু করা, অর্থাৎ ACT অন বিহাফ অফ, কারো পক্ষে বা কারো হয়ে কোনো কাজ করা। যেমন আমরা যদি একটু উদাহরণ দেখি, the lawyer acted for his client, অর্থাৎ আইনজীবী তার মক্কেলের পক্ষে কাজ করেছেন। যেমন কোর্টে বা আদালতে কিন্তু হচ্ছে মক্কেলের পক্ষে কথাগুলো বলেন আইনজীবী, অর্থাৎ আইনজীবী মক্কেলের হয়ে বা পক্ষে আদালতে কথা বলেন, এটা হচ্ছে ACT অন বিহাফ অফ। আচ্ছা, আরেকটা উদাহরণ যদি দেখি, he acted he acted for his friend in the meeting, অর্থাৎ সে মিটিংয়ে তার বন্ধুর হয়ে বা বন্ধুর পক্ষ থেকে কাজ করেছে। তার বন্ধু হয়তো মিটিংয়ে উপস্থিত হতে পারেনি, তাই তার বন্ধুর পক্ষ থেকে সে মিটিংয়ে কাজ করেছে। আচ্ছা, পরবর্তীতে দেখি ACT অন বা ACT আপন। ACT অন এবং ACT আপন এই দুটি সাধারণত একই অর্থে ব্যবহৃত হয় এবং এই দুটির একটি দুটি অর্থ রয়েছে। একটি হচ্ছে ডিপেন্ড অন বা টেল আপন। এখন ডিপেন্ড অন মানে হচ্ছে সরাসরি নির্ভর করা না, এখানে একটু বুঝতে হবে কারো পরামর্শ, আদেশ, তথ্য বা অনুভূতির উপর নির্ভর করে কোনো কাজ করা। এখানে সরাসরি ACT অন বা ACT আপন মানে ডিপেন্ড অন, মানে নির্ভর করা হবে না, সরাসরি নির্ভর করা না। এটার মানেটা হচ্ছে যে কারো কথা, কারো পরামর্শ, কারো আদেশ বা তথ্য বা অনুভূতি এগুলোর উপর নির্ভর করে পরবর্তীতে কোনো একটি কাজ করা, এটা হচ্ছে ACT অন বা ACT আপন। যেমন আমরা একটি উদাহরণ দেখি যে doctors acted upon the advice of the specialist, অর্থাৎ ডাক্তাররা বিশেষজ্ঞদের পরামর্শ অনুযায়ী কাজ করেছেন। আপনি দেখবেন, আপনি যদি ধরেন চোখের অপারেশন করতে গিয়েছেন, তো চোখের অপারেশন করার জন্য চোখের যে ডাক্তারের কাছে গিয়েছেন তিনি আপনাকে হার্টের ডাক্তার স্পেশালিস্ট দেখাতে বলবে। যদি হার্টের স্পেশালিস্ট আপনাকে অপারেশন করার হচ্ছে অনুমতি দেয়, তখন হচ্ছে যে আপনি যে চোখের ডাক্তারের কাছে গিয়েছেন সে আপনার চোখের অপারেশনটি করবে। অর্থাৎ এই যে হার্টের স্পেশালিস্টের রিপোর্টের উপর ভিত্তি করে আপনার চোখের ডাক্তার আপনাকে অপারেশন করার অনুমতি দিল, এটাই হচ্ছে ACT আপন বা ACT অন এখানে আপনি বসতে পারে। কারণ হচ্ছে কারো আদেশ, তথ্য বা অনুভূতির উপর নির্ভর করে কোনো কিছু কাজ করা, সেটা হচ্ছে ACT অন বা ACT আপন। এখন এই ACT অন বা ACT আপনের আরও একটি অর্থ রয়েছে, অর্থাৎ আরও একটি অর্থে ব্যবহৃত হতে পারে, সেটা হচ্ছে টেল আপন। টেল আপন মানে হচ্ছে ক্ষতি করা, প্রভাব ফেলা বা ক্ষতি করা। এই যে এখানে আমি কিন্তু লিখে দিয়েছি প্রভাব ফেলা বা ক্ষতি করা। এর একটু উদাহরণ যদি দেখি, the medicine acts upon the heart, অর্থাৎ ওষুধটি হৃদয়ের উপর প্রভাব ফেলে বা হৃদয়ের ক্ষতি করে, এরকম একটি অর্থ এখানে দিবে। তো দেখি এরপর আশা করি বুঝতে পেরেছেন। যদি কোনো বিষয়ে কনফিউশন থাকে সেটা হচ্ছে কমেন্টে জানাবেন, আমি সেটির উত্তর দেব। আচ্ছা, পরবর্তীতে দেখি act up to. Act up to অর্থ হচ্ছে অ্যাক্ট অ্যাকর্ডিং টু, অর্থাৎ প্রত্যাশা, আদর্শ বা নিয়ম অনুযায়ী কাজ করা, অর্থাৎ যেটা আসলে করা উচিত বা যেভাবে করা হওয়া উচিত বা যেটা করা উচিত সেটার অনুযায়ী করাই হচ্ছে অ্যাক্ট আপ টু। যেমন you should act up to your parents expectation, তোমার বাবা মায়ের প্রত্যাশা অনুযায়ী কাজ করা উচিত। যেমন আমাদের সকলেই কিন্তু আমাদের হচ্ছে মা বাবার যে আশা আকাঙ্ক্ষা বা প্রত্যাশা রয়েছে আমাদের প্রতি সে অনুযায়ী কাজ করা উচিত। তো এখানে এই যে যেটা উচিত সে অনুযায়ী করাটাই হচ্ছে অ্যাক্ট আপ টু। আচ্ছা, আমরা আরেকটি উদাহরণ দেখি, a good leader must act up to the trust of his people, অর্থাৎ একজন ভালো নেতাকে তার জনগণের আস্থা অনুযায়ী কাজ করতে হবে। এখানে অ্যাক্ট আপ টু ব্যবহৃত হবে। আচ্ছা, এর পরবর্তীতে যদি দেখি অ্যাক্ট আন্ডার, এই শব্দটি দেখেই বোঝা যাচ্ছে যে এখানে হয়তো কারো আন্ডারে কাজ করা। তো এর অর্থ যদি আমরা দেখি অ্যাক্ট ইন অবিডিয়েন্স টু, মানে কারো আদেশ, কর্তৃত্ব বা প্রভাবে কাজ করা। যেমন he acts under his boss instruction, সে তার বসের নির্দেশে কাজ করে। অর্থাৎ আপনি যখন কোনো অফিসে, বিশেষ করে কর্পোরেট সেক্টরে যখন আপনি হচ্ছে কাজ করবেন, আপনার বসের আন্ডারে কাজ করতে হবে। আপনার বস যে নির্দেশনা দিবে সেই নির্দেশনা অনুযায়ী, তার আদেশ অনুযায়ী, তার কর্তৃত্ব অনুযায়ী এবং তার প্রভাবে আপনার কাজটি করতে হবে, নাহলে কিন্তু চাকরি থাকবে না। আচ্ছা, পরবর্তীতে আমরা দেখি অ্যাক্ট দিয়ে যে সকল group verb শুরু হয় সেগুলো আমরা দেখলাম। এখন হচ্ছে bear দিয়ে শুরু যত group verb সেগুলো আমরা দেখব। তো bear আউট, bear আউট মানে হচ্ছে সাপোর্ট, কনফার্মস, অর্থাৎ সমর্থন করা বা প্রমাণ করা। bear আউট মানে হচ্ছে কি সমর্থন করা বা প্রমাণ করা। আমরা যদি উদাহরণ দেখি তাহলে আমাদের কাছে বিষয়টি ক্লিয়ার হবে। যেমন his words bear out my statement, তার কথা আমার বক্তব্যকে সমর্থন করে। আচ্ছা, এর আরেকটা উদাহরণ যদি দেখি, his success bears out the theory that hard work pays off, অর্থাৎ তার সাফল্য এই তত্ত্বকে সমর্থন করে যে কঠোর পরিশ্রম সফলতা আনে। আচ্ছা, এর পরবর্তীতে যদি দেখি bear উইথ, bear উইথ মানে হচ্ছে টলারেট বা সহ্য করা। এটা হচ্ছে কম্পিটিটিভ এক্সামের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই bear উইথ, bear উইথ দিয়ে অনেক প্রশ্ন বিগত বছরের এসেছে। তো এর উদাহরণ যদি দেখি, please bear with me while I find the document, অর্থাৎ আমি দলিলটা খুঁজে বের করার সময় দয়া করে আমার সাথে ধৈর্য ধরুন বা আমাকে সহ্য করুন।
Bear with মানে হচ্ছে টলারেট বা সহ্য করা। আচ্ছা, এরপরে যদি দেখি বেয়ার অ্যাওয়ে বা বেয়ার অফ, এই বেয়ার অ্যাওয়ে এবং বেয়ার অফ সাধারণত একই অর্থ বহন করে। এটার মানে হচ্ছে উইন বা জয় করা। যেমন he she bore away the first prize in the competition. এখানে বেয়ারের ক্ষেত্রে বোর হয়েছে কারণ বেয়ারের পাস্ট ফর্ম এখানে বসেছে। আচ্ছা, এর অর্থ হচ্ছে সে প্রতিযোগিতায় প্রথম পুরস্কার জয় করে নিল। বেয়ার অ্যাওয়ে বা বেয়ার অফ, বেয়ার অফ অর্থ জয় করা। এরপর যদি দেখি বেয়ার ডাউন, বেয়ার ডাউন মানে হচ্ছে ক্রাশড বাই ফোর্স, মানে জোর করে দমন করা। আচ্ছা, উদাহরণ দেখলে আমরা বুঝতে পারবো ভালোভাবে। The army bore down the enemies, অর্থাৎ সেনারা শত্রুদের দমন করেছে। আর দমনটা কিভাবে করেছে? জোর করে। যেমন আর্মিরা যখন কোনো শত্রুকে বা সন্ত্রাসীদের দমন করতে যাবে সেটা অবশ্যই জোর করে হবে। বেয়ার অন, বেয়ার অন মানে হচ্ছে রিলেটেড টু। এটিও কম্পিটিটিভ এক্সামের জন্য খুবই গুরুত্বপূর্ণ। কম্পিটিটিভ এক্সামের বিগত বছরে এই বেয়ার অন দিয়ে প্রশ্ন অনেকবার এসেছে। বেয়ার অন মানে হচ্ছে রিলেটেড টু বা হচ্ছে সম্পর্কিত। যেমন this rule bears on your case, মানে এই নিয়ম তোমার বিষয়ের সাথে বা তোমার বিষয়ের সঙ্গে সম্পর্কিত। তো এরপর হচ্ছে বেয়ার আপ, বেয়ার আপ মানে হচ্ছে সাস্টেইন বা মনোবল ধরে রাখা। যেমন bear up in your trouble, bear up মানে তোমার মনোবল ধরে রাখো, ইন your trouble তোমার কষ্টে বা তোমার সমস্যায় মনোবল ধরে রাখো। তো এই ছিল ACT এবং BEAR দিয়ে শুরু সকল group verb এবং তা সেগুলোর উদাহরণ। তো এই ভিডিওতে কোথাও যদি কোনো কনফিউশন থাকে সেটি কমেন্ট করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং এইভাবে ধারাবাহিকভাবে আমি সকল গ্রুপ ভার্বগুলো আমার ক্লাসের মাধ্যমে শেষ করব। তো যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিয়ে আমাকে উৎসাহ দেবেন এবং পরবর্তীতে আপনারা এরকম ক্লাস চান কিনা সে বিষয়েও মন্তব্য করবেন। তো ধন্যবাদ সকলকে, সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।